বোহেমিয়ান ঘোড়ায় যে ভদ্রলোক আটটি বিয়ে করে ইতিমধ্যেই দর্শক মনে সাড়া ফেলে দিয়েছে, অথবা চক্কর সিরিজে যে লোকটা চক্কর খাওয়াচ্ছে সে আর কেউ নন, আমাদের প্রিয় অভিনেতা মোশাররফ করিম। আমরা কি জানি আমাদের প্রিয় অভিনেতার বাড়ি কোথায়? আমাদের প্রিয় অভিনেতার বাড়ি হলো বরিশালের গৌরনদীতে। আর যদি স্পেসিফিক করে বলি তাহলে হলো মাহিলারায়, যেটা যমজ নাটকে সে কিন্তু উল্লেখ করেছিল। আমার মতে বাংলাদেশের টপ দুই তিনজন যদি অভিনেতা থাকে, এর মধ্যে অন্যতম একজন হলো মোশাররফ করিম। এটা নিশ্চয়ই দর্শক আপনারা স্বীকার করবেন। মোশাররফ করিম এই পজিশনে কিভাবে আসলেন, কোন গুণগুলো এই পজিশনে আসতে তাকে সহযোগিতা করেছে, সেটি নিয়ে আজকে দুটি কথা বলবো। চলুন শুরু করা যাক। এক নম্বর, মোশাররফ করিমের সবচেয়ে ভালো দিক যেটা দর্শক সবসময় বলে থাকে সেটা হলো সব ধরনের চরিত্রে মোশাররফ করিম অভিনয় করতে পারে। এই দেখুন না, যমজ নাটকই তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। যমজ দুইজন ছেলে এবং বাবার চরিত্র একই নাটকের মধ্যে তিনটি চরিত্রে সে অভিনয় করে দেখিয়ে ইতিমধ্যে সাড়া ফেলে দিয়েছে। আবার ক্যারামের কথা আপনারা চিন্তা করুন, এই যে বোহেমিয়ান ঘোড়ার কথা চিন্তা করুন, চক্করের পুলিশ অফিসারের কথা চিন্তা করুন, এরকম শত শত নাটকে মোশাররফ করিম বৈচিত্র্যময় চরিত্র দিয়ে সে দর্শক মনে একটা জায়গা করে নিয়েছে। দুই নম্বর পয়েন্টে যাই, সেটি হলো তিনি আমার মনে হয় একমাত্র অভিনেতা যিনি দর্শকদের সাইকোলজি খুবই ভালো বোঝেন। দেখুন, আমরা দর্শক তো সবাই একদম টপ লেভেলের না, বিভিন্ন লেয়ারের আমাদের দর্শক আছে। তো মোশাররফ করিম যখন অভিনয় করেন তিনি চিন্তা করেন তার কোন ধরনের দর্শক সেগমেন্ট এটা দেখছেন, ওইভাবে সে কিন্তু অভিনয় করার চেষ্টা করেন। এবং দর্শক কোন ধরনের অভিনয় করলে মনে করবে যেটা আমি আমি এই জায়গাটায় বসা আছি, সেটা সে বুঝে মোশাররফ করিম কিন্তু অভিনয়টা করেন। যে কারণেই খুব দ্রুততম সময়ের মধ্যে মোশাররফ করিম দর্শকদের মনের কোঠায় বসে গেছেন। তিন নম্বর পয়েন্টে যদি যাই, সে কিন্তু খুবই প্রফেশনাল। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তার এই লম্বা কেরিয়ারে, আমি উনিশশো নিরানব্বই থেকে যদি তার কেরিয়ারটা ধরি, প্রায় ছাব্বিশ বছরের তার কেরিয়ারে তার কিন্তু ওইভাবে বড় কোনো স্পট নেই বা স্ক্যান্ডেল নেই যেটি তাকে নিচের দিকে ডাউন করে ফেলে। তার মানে সে নিশ্চয়ই তার প্রফেশনালিজম ধরে রেখেছে এবং সে কোনো জায়গায় গিয়ে কিন্তু এমন কোনো বক্তব্য রাখেন না যেটার কারণে সে সমালোচিত হন। পরের পয়েন্টটিতে যদি যাই, তার অভিনয়ের প্রতি আছে অগাধ ভালোবাসা। তিনি অভিনয়কে এত ভালোবাসেন বলেই তিনি এই বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় চরিত্রগুলো করতে পারেন। পরের পয়েন্টে যদি আমি যাই, তিনি একজন থিয়েটার কর্মী। আপনি কি জানেন? হ্যাঁ, তিনি আরণ্যকের একজন থিয়েটার কর্মী ছিলেন। এখন আমরা জানি যে থিয়েটার কর্মী যারা থাকেন তারা কিন্তু অভিনয় অনেক ভালোভাবে রপ্ত করতে পারেন, তারা দক্ষ থাকেন। পরবর্তীতে তিনি যখন টিভিতে আসলেন তখনই সেই ম্যাজিকটা সে দেখিয়ে দিয়েছেন।
এরপরের পয়েন্টটায় যদি আমি যাই, তিনি কিন্তু খুবই বিনয়ী একজন মানুষ। তার সাথে যারা অভিনয় করে, তার সাথে যারা থাকে, সেটের বিভিন্ন লোকজন, টিমের বিভিন্ন লোকজন তার সম্পর্কে কিন্তু একটাই কথা বলে, সে দারুণ একজন টিম প্লেয়ার, সে বিনয়ী, সে ভদ্র। দেখুন না, এই সব নানাবিধ কারণে মোশাররফ করিম আজকে দেশের এক নম্বর অভিনেতা হয়ে উঠেছে। আমাদের প্রয়াত হুমায়ুন ফরিদি স্যারের কথা মনে পড়ে, যিনি একসময় শক্তিমান অভিনয় করতেন। তিনি মৃত্যুবরণ করার পরে আমার মনে হয় তার জায়গাটা আস্তে আস্তে মোশাররফ করিম নিয়ে নিচ্ছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আপনারা ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।